সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজাকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন বরিশালের মৃৎশিল্পীরা। বাঁশ, খড় ও কাদামাটি দিয়ে প্রতিমার অবকাঠামো তৈরি ও প্রলেপ দেওয়ার কাজ চলছে পুরোদমে। হিন্দু শাস্ত্র মতে বিদ্যার দেবী সরস্বতীর পূজা মাঘ মাসের পঞ্চমী তিথিতে উদযাপিত হয়। শিক্ষার্থীরা দেবীর আশীর্বাদ লাভের আশায় প্রতি বছর এই পূজা পালন করে। এ উপলক্ষে নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির ও সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে অস্থায়ী মণ্ডপ নির্মাণ করা হচ্ছে। সরেজমিনে ঘুরে দেখা যায়, বিভিন্ন মন্দির ও বাড়িতে সরস্বতী প্রতিমা তৈরির কাজ চলমান রয়েছে। নগরীর সদর রোডে দুর্গা মন্দিরের মৃৎশিল্পী অসীম পালের কারখানায় গিয়ে দেখা যায়, দিনরাত পরিশ্রম করে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। মৃৎশিল্পী অসীম পাল বলেন, সরস্বতী পূজা উপলক্ষে বিভিন্ন আকারের প্রতিমা তৈরি করা হচ্ছে। কিছু প্রতিমা বায়না নেওয়া হয়েছে, আবার কিছু প্রতিমা অতিরিক্ত বানানো হচ্ছে, যাতে শেষ মুহূর্তে বায়না না দিয়েও পূজারীরা কিনতে পারেন। আরেক মৃৎশিল্পী শঙ্কর পাল জানান, ঠাকুর তৈরিতে কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় খরচ বেড়েছে, তবে ক্রেতারা অতিরিক্ত দাম দিতে রাজি নন, ফলে বিক্রিতে ভাটা পড়েছে। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কাজ চললেও লাভের পরিমাণ কম। এবার তিনি আশিটি প্রতিমা তৈরি করেছেন, যার দাম এক হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসংঘ বরিশাল জেলা শাখার সভাপতি পলাশ চন্দ্র দাস বলেন, বিগত বছরের মতো এবারও জেলার বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, পাড়া মহল্লা ও বাসাবাড়িতে সরস্বতী পূজা উদযাপিত হবে। আশা করি কোনো বাধা বিপত্তি ছাড়াই শান্তিপূর্ণভাবে পূজা সম্পূর্ণ হবে। উল্লেখ্য, আগামী তিনরা ফেব্রুয়ারি সোমবার নগরীর বিভিন্ন মন্দির, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বাসাবাড়িতে সরস্বতী পূজা উদযাপন করবেন হিন্দু ধর্মাবলম্বীরা।